ওটাও
হ্যালো, কেমন আছেন? এইচডি স্মৃতিকথার আরও একটি নতুন ব্লগে স্বাগত।
এটা তো দেখা যাচ্ছে, কি হবে ভিতরের গেঞ্জিটা? খুব জোরে জোরে এসি চলে ওখানে।
এখন বাজে সকাল নটা, সাড়ে নটা বাজে, আর আমি এখানে ছেলেকে রেডি করছি, টিউশন পাঠাবো। তো তার এখনও ঘুমিয়ে পোষায়নি, মনে হচ্ছে আরও একটু ঘুমোতে দিলে ভালো হতো। তো যাই হোক, ওকে খাওয়ানো আমার রেডি হয়ে গেছে, ওকে স্কুলে মানে টিউশন পাঠিয়ে তারপর আমি কাজ করব।
চশমা চশমা, এ চশমা।
আর আজ রবিবার, আর সকাল বললাম সাড়ে নটা বাজে, তো এখনও দুষ্টু বার হয়নি। ওকে বললাম বাবা একটু ভিডিও করে দাও তো, ক্যামেরাটা ধরো। তো দেখুন হাতটা নাড়াচ্ছে, ছোট মানুষ তো খুব ভালো ধরতে পারে না। যাই হোক, আর এখন সাড়ে নটার মধ্যে দেখুন কত রোদ্দুর এসছে আজকে, পুরো রোদ্দুর ঝাঁ ঝাঁ করছে, মানে দাঁড়ানো যাচ্ছে না। আর আমি এখানেই ঠাকুরের বাসনটা মাজি, তো এদিকটা একটু ছায়া আছে, অতটা রোদ্দুরের তাপটা নেই, কিন্তু সকালে থেকেই আজকে গরম, প্রচণ্ড গরম পড়েছে। ঠাকুরের বাসনটা মাজতে আসলাম কেন, অনেক সময় রোদ্দুর হচ্ছে আবার বৃষ্টি চলে আসছে, ওই জন্য ভাবলাম ঠাকুরের বাসনটা মেজে নিই, কারণ একবার বৃষ্টি শুরু হলে আবার নামা যাবে না ছাদের মধ্যে, ওই কারণেই বাসনগুলো মেজে নিচ্ছি। সকাল থেকেই ভাবছিলাম যে কি শেয়ার করা যায়, আজকে ভিডিওতে কি শেয়ার করব। তো চলুন আজকে ভিডিওতে আজকে চিকেন রান্নাটাই শেয়ার করি। তো আমি কিভাবে চিকেন রান্না করি মিট মশলা ছাড়া, মিট মশলার একটা কিন্তু ফ্লেভার পাবেন, তো সেই মিট মশলা ছাড়া কিভাবে চিকেন রান্না করা যায়। অনেকেই মিট মশলা ব্যবহার করে চিকেনে, তো মিট মশলা না থাকলেও মিট মশলার ফ্লেভারটা কিন্তু চিকেনে থাকবে, সেটা কিভাবে, তো চলুন সেটাই আজকে শেয়ার করব।
ও তো দেখি উনি সবার ছোট। হুম, ওটাও জ্যাঠা, যেটা ওই ধুতি পরে কি বলে ধুতি পরে যেটা ঘোরে, ওটাও জ্যাঠতুতো ভাই, নিজের ভাই না। ওই ওই যে ধুতি পরে ঘোরে ওরাই হচ্ছে আমাদের বাড়িতে ভাড়া আসবে, বুঝতে পারলে?
কে কে?
বলছিলাম না আমাদের নিচের ঘরটা ভাড়া নি, নিচের নিচের ফ্ল্যাটটা। হ্যাঁ হ্যাঁ, ওটাই ওর বউ।
ওই বউটা যে আসছিল,
আর এখানে আমি এক দিদির সঙ্গেই গল্প করছিলাম। আর এখানে আদা রসুন কাঁচা লঙ্কা একসঙ্গে বেটে নিলাম, আর বাটবো একটু পেঁয়াজ। মশলা বাটার আগে ডালটা বসিয়ে দিয়েছিলাম, ডালটা সিদ্ধ হয়ে গেছে, আর একটু হলেই হয়তো ডালটা পুড়ে যেত। এক ফোঁটা জল নেই, ডালের জলটা পুরোই শুকনো হয়ে গেছে।
এটা ঢাকা থাক, চিকেনটাকে ম্যারিনেট করে নিই। গ্যাসটাকে অফ করে দিই। এখানে দিয়েছি কাশ্মীরি লঙ্কা, হলুদ, নুন, সর্ষের তেল আর একটু লেবুর রস, পেঁয়াজ বাটা, আদা রসুন কাঁচা লঙ্কা বাটা।
চিকেনটাকে একটু ম্যারিনেট করে বেশ কিছুক্ষণ রেখে দিলে ভালো হয়। তো আমি এটা আমি এটাকে ম্যারিনেট করে বেশ কিছুক্ষণ রেখে দেবো, দিয়ে আর আমি একটু মাথায় তেল মাখবো, মেখে চান করতে যাব। আজকে একটু শ্যাম্পু করব। তো পুজো পাঠ করে তারপরেই আসবো আবার রান্নার দিকে।
তিনটে এলাচ, একটুখানি ডালচিনি আর এই তিনটে লবঙ্গ নিয়ে বেটে নেব। চলুন বেটে নিই।
একটা গুঁড়ো গরম মশলার প্যাকেট দোকান থেকে নিয়ে এসেছিলাম, কিন্তু কোথায় রেখেছি খুঁজে পাচ্ছি না, ওই জন্যই গরম মশলাটা আবার বেটে নিলাম। যদিও বাটা মশলা দিলে একটু ভালোই হয়। আর আমার কিন্তু মাথায় তেল মাখা হয়ে গেছে, ভাবলাম তেলটা একটু কিছুক্ষণ থাক, তারপরেই শ্যাম্পুটা করব।
হ্যাঁ, ধোয়া হয়ে গেছে।
ওই জন্য একটু কেচে নিলাম, কিছুটা ডিটারজেন্টে ভিজিয়েছিলাম, ওগুলোই আবার ওয়াশ করে নিচ্ছি, নিয়ে তারপরেই যাব চান করতে। তেলটা দেওয়ার সঙ্গে সঙ্গেই না মানে শ্যাম্পু করে ফেললে কোনো ভালো কাজ হয় না, ওই জন্য একটু তেলটা মাথায় রাখলাম। একটু মাঝে মধ্যে নারকেল তেল মাথায় দেওয়াটা খুব ভালো, নারকেল তেল কিন্তু চুলটা কালোই করে বেশ।
আর আজ রবিবার, আর এখানে দেখুন আম পাতাগুলো বৃহস্পতিবারই ঘটে দিয়েছিলাম, পুরো শুকনো হয়ে গেছে, এতটাই গরম পড়ছে। তো আমার চান হয়ে গেছে, তো চান করে পুজোটা করে নিই, তারপরে যাব রান্নার দিকে। তো চলুন আজকে ব্লগটা বেশি বড় করব না, একটু ছোটই করব, কারণ কি করব বুঝে পাচ্ছিলাম না, ওই জন্যই আজকে ছোটোখাটো একটা ব্লগ বানিয়েছি। তো ব্লগটা ভালো লাগলে প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন, আর পারলে আমার চ্যানেলটাকে ফলো করবেন, সাবস্ক্রাইব করবেন যদি ভালো লাগে। আর এখানে আমি আলুগুলো ভেজে তুলে নিচ্ছি। আর আজকে লোহার কড়াইয়ে রান্না করব।
কে কে এইভাবে রান্না করেন অবশ্যই বলবেন। দিয়েছি মেথি ফোড়ন, এবার দিয়ে দিলাম পেঁয়াজ। আর এটা তো ম্যারিনেট করে রেখেইছিলাম সমস্ত কিছু দিয়ে, কাশ্মীরি লঙ্কা, হলুদ, আদা রসুন, একটু পেঁয়াজ বাটা, সর্ষের তেল আর লেবুর রস, এইগুলো দিয়েই ম্যারিনেট করে রেখেছি। আর এইভাবে মেথি ফোড়ন দিলে কি হয়, বাড়িতে চিকেন মশলা না থাকলেও এই যে মেথিটা দিয়েছি না, পুরো চিকেনের চিকেন মশলারই ফ্লেভার পাওয়া যাবে। আজ আমি এই ছোট্ট কড়াইয়ের মধ্যেই রান্না করব।
আর আমি কিন্তু প্রতি সপ্তাহে মানে প্রতি রবিবারই চিকেন রান্না করি, কিন্তু বহুদিন যাবৎ এটা করা হচ্ছে না, মানে চিকেনটা রান্না করা হচ্ছে না, কারণ আমার ছেলে খায় খাচ্ছে না, চিকেনটার প্রতি ওর একটু অরুচি এসছে। তো আজ ওই জন্য আবার রান্না করছি। ভাবলাম ঠিক আছে অনেক দিন বাদে করলে হয়তো মুখের টেস্টটা চেঞ্জ হবে, খাবে, তো এই কাজটা আজ আবার করছি। তো চলুন চিকেনটা এইভাবে ভালো করে কষিয়ে নিয়ে তারপর একটু দেব গরম জল। সাধারণত আমরা যেমন চিকেন রান্না করি তেমনভাবেই রান্না করব, শুধু এর মধ্যে এক্সট্রা হচ্ছে মেথি ফোড়নটা দেব, এটাই কিন্তু এর টেস্ট একদম চেঞ্জ করে দেবে। দিয়ে দিলাম কাঁচা লঙ্কা আর দেবো একটু গরম জল। গরম জলটা পাশেই বসিয়ে দিয়েছি। তো এটা বহুদিন বাদেই এই কাজটা আবার করে ফেললাম, মানে চিকেন রান্নাটা। জানি না খাবে কি না, আমারও এখন চিকেন খেতে খুব একটা ভালো লাগে না, ওই জন্য রান্নাই করা হয় না চিকেনটা।
আলুটা এখন দেবো না, সব শেষেই দেবো। গরম জল দিয়ে দিলাম।
এখন মাঝে মধ্যেই একটা ভিডিও দেখি যে অ্যালুমিনিয়ামের জিনিসে রান্না খাওয়াটা খুব একটা ভালো না, লোহার কড়াইয়ে রান্না খেতে মানে বলা হচ্ছে। এটা খুব ছোটো থেকেই দেখতাম যে লোহার কড়াইয়ে রান্না খাওয়া ভালো, কিন্তু অ্যালুমিনিয়ামে খাওয়া যে ভালো না সেটা জানতাম না। তো ওই কারণেই বলতে পারেন যে আমি লোহার কড়াইটা আবার ব্যবহার করি।
একটু গোলমরিচ দিলে ভালো লাগে, কিন্তু গোলমরিচটা দেবো না, ছেলে খাবে তো, এমনিও অনেকগুলো লঙ্কা দিয়েছি।
আর আলুটা পরে দেবো, এখন ঢাকা দিয়ে কিছুটা সিদ্ধ হয়ে যাবে, তারপর আলু দেবো।
তো চলুন, আমার চিকেনটা রান্না হয়ে গেছে। ভিডিওটা আর বেশি বড় করলাম না, ভিডিওটা আজ এই পর্যন্ত। দেখা হবে আরও একটা নতুন ব্লগে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ব্লগটা ভালো লাগলে প্লিজ লাইক করবেন।